আজকের প্রথম প্রশ্ন হলো, কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? এ তেলে ভাজা, বি মদ, সি সিগারেট নাকি ডি চা? সঠিক উত্তর হবে এ তেলে ভাজা। সকালে কোন রং দেখলে চোখ ভালো থাকে? এ কালো, বি সবুজ, সি হলুদ নাকি ডি লাল? সঠিক উত্তর হবে বি সবুজ। বমি বমি ভাব হলে কি খেলে বমি ভাব কেটে যায়? এ আদা, বি এলাচ, সি লবঙ্গ নাকি ডি চা? সঠিক উত্তর হবে সি লবঙ্গ। কিসের রস লাগালে মুখের দাগ মিলিয়ে যায়? এ শসার রস, বি টমেটোর রস, সি আলুর রস নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর হবে ডি লেবুর রস। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? A vitamin E, B vitamin D, C vitamin B নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর হবে বি ভিটামিন ডি। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল আছে? এ গরু, বি হাতি, সি ভেড়া নাকি ডি বাঘ? সঠিক উত্তর হবে সি ভেড়া। কোন শাক খেলে ডায়াবেটিস রোগ দূর হয়? এ পালং শাক, বি লাল শাক, সি কলমির শাক নাকি ডি ঢেঁকির শাক? সঠিক উত্তর হবে ডি ঢেঁকির শাক। বিশ্বের প্রথম মোবাইল ফোনের ওজন কত ছিল? এ পাঁচশো গ্রাম, বি তিন কেজি, সি এক কেজি নাকি ডি দু কেজি? সঠিক উত্তর হবে ডি দু কেজি। একটা নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? এ বারো ঘন্টা, বি চব্বিশ ঘন্টা, সি আঠেরো ঘন্টা নাকি ডি কুড়ি ঘন্টা?
সঠিক উত্তর হবে সি আঠারো ঘন্টা। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? এ ক্যান্সার, বি চর্মরোগ, সি হৃদরোগ নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর হবে সি হৃদরোগ। বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাও।